তাহলে এখানে দুটো বিষয় মনে রাখবেন। এক হচ্ছে সূরা আরাফের 31-এ জিনাত বলা হচ্ছে, জিনাত গ্রহণ করে, জিনাত হচ্ছে ইমানের জিনাত। আর বাহ্যিক পোশাক যেটা কামিসুন বা যেটা সারাবিল, সেটা তো অবশ্যই পরিধান করতে হবে। সেটা তো সূরা আরাফের 26 সালে বলে দিয়েছেন, লক্ষ্য উদ্দেশ্য বলে দিয়েছেন, কারণও বলে দিয়েছেন। সূরা তো নাহলের 81 নম্বর আয়াত বলছেন, সেটা আমরা জেনেছি। আজকে এই মূল বিষয়গুলো এড়িয়ে অন্য বিষয়গুলো এখানে নিয়ে আসা হয়। যেমন এখন সমাজে বলা হচ্ছে, এটা বলার জন্য আমি আলোচনা করছি রব্বিক ফিলি, যে যেমন লম্বা জামা পরা বা জুব্বা বদন, এগুলাকে ইসলামিক ড্রেস মনে করা হয়, এবং পাগড়ি এটাকে একটা ইসলামিক সিম্বলিক ড্রেস মনে করা হয়, একটা আইডেন্টিটি, একটা ইউনিফর্ম মনে হয়। এটা কথাটি সম্পূর্ণ ভুল, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। পোশাক আপনি যে কোনো পোশাকই পরতে পারেন, যেটা আমরা আলোচনা করেছি, হারাম মুক্ত হবে, হালাল হতে হবে, আপনি সেটা ফায়সা মুক্ত হতে হবে। যেমন এখানে কামিজ শব্দটা আছে, এটা নিয়ে আলোচনা করতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কামিজ, এখন কামিজুন তবিলুন অর্থ হচ্ছে লম্বা জামা, কামিজ অর্থ জামা, কামিজ আপনি শার্ট দেন, কামিজ অর্থ কি? এখন যারা তাদের মতো করে অনুবাদ করে তারা কামিজুন লিখে আবার ব্র্যাকেট দেয় যে লম্বা জামা বলছে, কিন্তু কামিজুন অর্থ হচ্ছে শার্ট। আপনি যত পৃথিবী যত অনুবাদ দেখবেন, আপনি ডিকশনারি দেখবেন, কামিজুন মানে শার্ট, আর সারাবিল অর্থ কোট। সারাবিলের ইংলিশে অনুবাদ লেখে কোট। এখন আর যারা নিজেদের মতো করে ব্যাখ্যা করে, তারা রাহুল হাদিস বা অন্যান্য মন গড়া ব্যাখ্যা করে, তারা কামিসুন লিখতে গিয়ে তারা লেখে কামিসুন তবিলুন, বাট ব্র্যাকেট লং শার্ট, এইভাবেও তারা লেখে। কিন্তু এটা তো কোরআন প্রতি গ্রহণযোগ্য না, কারণ কামিসুন অর্থ যতগুলো পৃথিবীতে অভিধান আছে সেখানে সব জায়গায় কিন্তু জামা লিখতে, শার্ট লিখতেছে। আর যখনই কামিজটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয় সেই ক্ষেত্রে সেটা বড় হবে, সেখানে এটা ব্যবহার করে তারা।
লম্বা জুব্বার আরবি।
হ্যাঁ, জুব্বা আরবি, জুব্বাই তো আরবি শব্দ, জুব্বা শব্দটা তো প্রচলিত হাদিসে ব্যবহার করছে হাসিয়ার মধ্যে, হাসিয়া মানে ব্যাখ্যায় বা বিভিন্ন যারা ব্যাখ্যাকার তারা এগুলো করেছেন, কিন্তু জুব্বা শব্দটা তো আরবি শব্দ। কিন্তু এখানে আসছে সালাম আলাইহিস ইউসুফের ঘটনায় দেখেন, ও যাও আলা কামিসিহি বিদামিন কাদিব, ইউসুফের সালাম আলী ইউসুফের ভাইয়েরা আসলো আলা কামিসি, তার জামাটা নিয়ে। কামিজ শব্দ আছে 18 নম্বর আয়াতে সূরা ইউসুফ, 12 নম্বর সূরা, কামিজ শব্দটা 5 বার আছে সূরা ইউসুফে, বিদামিন কাদিব, মিথ্যা রক্ত নিয়ে। তাহলে এখন এই আয়াত আপনি কি বলবেন? সালাম আলা ইউসুফ এই যখন তাকে নিয়ে গেছে ছোট বাচ্চা, ইয়া বুনাইয়া বলছে লা তাকসুর ইয়াকা, 12 নম্বর সূরা 5 নম্বর আয়াতে, তো বিষয়টা বোধগম্য বোঝা যায়, কামিজ বলছে। তো এখানে কি অনুবাদ করবে যে সে যখন ইউসুফ লম্বা জুব্বা পরা ছিল?
তারপরে ওস্তাবাকাল বাবা ওকাদাত কামিস, এরপরে জামা ছিঁড়ে গেছে, এটা 12 নম্বর সূরা 25-এ আছে, ওস্তাবাকা আল বাবা, এটা তাসনিয়া, ওস্তাবাকা আলিফ আছে। আর তারা উভয়ে যখন দৌড়লো এবং আজিজের স্ত্রী ইমরাতুল আজিজ আর সালামুন আলা ইউসুফ, তখন তারা উভয়ে দৌড় দিল, অগ্রসর হলো, দরজার কাছে গেল, অকাদ্দাত কামিস, তখন সে ছিঁড়ে ফেললো তার জামা দুপুরের পিছন দিক থেকে। ওয়াল ফাইয়া, এরপর তারা পেলো, এরাও তাসনিয়া, তাদের ওই নেতাকে বা তার যে দায়িত্বশীল আজিজকে। এই যে এখানেও কিন্তু জামা ছেঁড়ার কথা বলা হচ্ছে, মানে শার্ট। তারপরে এই জামার নিয়ে একটা মানে কেস এসছে, সামনে পিছনে একটা কথা আছে এখানে, যে ইনকানা কামিজ কুদ্দামিন কবুল, যদি সামনের দিকে সেরা থাকে তাহলে ফাসাদাকা, তাহলে সে সত্যবাদী, আর সে হবে মানে সালাম ইউসুফ হবে মিথ্যাবাদী, রব্বিক ফিরিলি। ইনকানা কামিজ কুদ্দামিন দুবুর, যদি পিছনের দিকে সেরা হয় তাহলে ফাঁকা যাবা, তাহলে মহিলা মিথ্যাবাদী। আর হুয়া মিনাস সাদিকিন, সালাম ইউসুফ হচ্ছে সত্যবাদী, যদি ইউসুফকে সিদ্দিক বলা হচ্ছে এই কারণে, মানে ওই পরীক্ষায় প্রমাণ হলো যে সালাম ইউসুফ কিন্তু সত্যবাদী, এই জন্যই তাকে বলা হচ্ছে ইউসুফ আইয়ুহা সিদ্দিক। পরে গিয়া বলা হচ্ছে 12:28 গিয়া বললেন যে ফালাম্মা রাআ কামিস কুদ্দামিন দুবুর, যখন সে দেখলো যে জামাটা সেরা, কুদ্দা মানে সেরা হয়েছে পিছনের দিক থেকে, ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না, যে নিশ্চয়ই এটা তোমাদের চক্রান্ত। কুন্না মানে মহিলাদের কথা বলা হচ্ছে, কারণ ইন্না কাইদা কুন্না আযীম, তোমাদের চক্রান্ত খুব মারাত্মক হয়। এখানে একটা বোঝার বিষয় আছে, প্রসঙ্গত আসছে, এখানে স্ত্রীবাচক বলা হয়েছে, কিন্তু সব মহিলাদের চক্রান্ত কিন্তু আবার মারাত্মক না, কারণ কাইদে কুন্না হচ্ছে তারা এই ধরনের ছলনা করে। আপনি যদি গোটা মানুষ নারী জাতিকে বলেন তাহলে হবে না, কারণ সালামা মারিয়ামকে কিন্তু নিসাল আলামিন করা হয়েছে। আর যদি এটা দিয়ে অনেকে আবার ওয়াজ করে এরকম রব্বিক ফিরলে যে নারীরা আসলেই চক্রান্ত করে, ছলনাময়ী হিসেবে নারীদেরকে দোষারোপ করে। তো এখানে কোন নারীকে বলা হচ্ছে? পরের আয়াতে কিন্তু সেটা বলে দিয়েছে যে ইন্নাকে কুনতি মিনাল খাতিইন, তুমি নিজে এক বচনে বলছে, পরে 29 নম্বর আয়াতে 12 নম্বর সূরার।
পূর্ণটা কয় বছর? পূর্ণটা
হ্যাঁ, কুন্না তো বহু বচন, এটা তো বলার সময় সে নারী জাতির কথা একটা সে অ্যাড্রেস করছে, কিন্তু সব না, না না, কুন্না তো বহু বচন।
2 বছর, 2 বছর।
পরের আয়াতে গিয়ে বলছে 29 নম্বর আয়াতে যে ইউসুফ আরিদ আন হাদা, তুমি এটা ছেড়ে দাও, ওয়াস্তাগফিরি লিযামবিকে। আর আজিজের স্ত্রীকে আজিজ বলছে তুমি তোমার ক্ষমা চাও অপরাধের জন্য, ইন্নাকে তুমি মানে খাতিন, তুমি অপরাধীদের অন্তর্ভুক্ত। এখানে কিন্তু বহু বচন ব্যবহার করা হয় না।
না, বিষয়টা যেমন বলা হয় যে এটা জাতিকে আপনি এভাবে অপদস্থ করা যাবে না, কারণ মোমেনাত, কনেতা, তায়েবাত তাদের চরিত্র বর্ণনা করা হয়েছে। আর আপনি যদি সূরা আহজাবে যান তো দেখবেন সেখানে নারী এবং পুরুষের ইকুয়ালি কিন্তু বর্ণনা করছে। ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত, দুটাই কিন্তু আছে। এর 10টা কোয়ালিটিস বলছে, 10টা খাসলাতে হামিদা বলে, মানে আরবি ভাষায়, অর্থাৎ গুড হ্যাবিট বা গুড কন্ডাক্ট। এটা আলোচনা হয়েছে 10টা পাশাপাশি, এখানে আলাদা করা হয় না যে শুধু মহিলারাই। অনেক সময় এখন প্রচলিত নিয়মে বলা হয় যে মহিলাদের খারাপভাবে ট্রিট করে, এটা খুব দুঃখজনক, এটা কিন্তু বলা হয় না। ইন্নাকে কুনতে মানে খতিন বলতে। আমাদের যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে জামার ব্যবহার কোরআনের মধ্যে রয়েছে এবং কামিজ শব্দ ব্যবহার আসছে। তাহলে দেখা গেল যে এই আলোচনার মূল লক্ষ্যটা কি, যে কোরআন যেটা পরিপূর্ণ বিধান, আমরা শুধু এই জায়গা দিয়ে দেখতে পাই যে পোশাকের ব্যাপারে আলোচনা করলে কত আয়াত রয়েছে, কিন্তু আমাদের সমাজের বা আমাদের বর্তমান যে অবস্থাটা সেটা হচ্ছে যে কোরআন থেকে বিধান না নেওয়ার প্রবণতা, কোরআনে বিধান নাই। এই জন্য পোশাক হোক, Salat হোক, syam হোক, ব্যক্তি জীবন হোক, পারিবারিক জীবন হোক, রাষ্ট্রীয় কাঠামো হোক, বিচার ব্যবস্থা হোক, কোরআনে কি উদাহরণ আছে এটা কেউ নিচ্ছে না। অথচ কোরআনে কিন্তু ভরপুর পূর্ণাঙ্গ আলোচনা আছে। এবং আমরা যে সারাবিল নিয়ে আলোচনা করছিলাম, যদি আপনি অভিধানে দেখেন সারাবিল যেটা বলা হয়েছে সেটার একটা ব্যবহারও আছে সূরা নাহলের 81-তে। আবার যে জোড়া জোড়া, যে কোরআনে বলা জোড়া জোড়া, এখানেও জোড়া আলোচনা হয়েছে। একটা সারাবিল তো আমরা দুনিয়াতে আমরা পরিধান করব, আবার জাহান্নামীদেরকে এক ধরনের সারাবিল পরানো হবে, সেটা কিন্তু আবার 14 নম্বর সূরা 50-এ রয়েছে নেগেটিভটাও। যেমন তেলাওয়াতটা দুই রকম, ওটা আল্লাহর হাক্কা তেলাওয়াত এবং শয়তানের তেলাওয়াত। সূরা বাকারার 121-এ যেমন হাক্কা তেলাওয়াতি, আবার 102-তে বোধহয় শয়তানের তেলাওয়াত,
সতর্ক কি করে?
শয়তানের তেলাওয়াত, শয়তান তো তেলাওয়াত করে, এটা সূরা বাকারার 102, যেখানে বলা হচ্ছে অমা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান, যেখানে সুলাইমান রাজত্বের উপরে শয়তান গান, সুলাইমান রাজত্বের উপরে সুলাইমান যে বিধান পেয়েছেন, সুলাইমানের উপরে শয়তান এসে আবার তারাও তেলাওয়াত করে শোনাতো, সেটা তো নষ্ট করা হয়েছে পরে। তাহলে সবই কিন্তু জোড়া জোড়া। এখানেও বলছে যে এক সারাবিল হচ্ছে যারা দুনিয়ায় আপনি পরিধান করবেন আপনার কর্মকাণ্ডের জন্য, অর্থাৎ আপনাকে যেভাবে আল্লাহ আদেশ করেছেন সেই উষ্ণতার জন্য, বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, যেটা 16 নম্বর সূরা 81 নম্বর আয়াত আমরা পড়লাম, 81, সেখানে পুরো কারণই বলা হচ্ছে এখানে।
সারাবিল শব্দটা দুইবারই আসছে এখানে। আল্লাহু জাআলা লাকুম মিম্মা খালাকা যিলালান, এখানে ও জাআলা সারাবিলা তাকিমুল হাররা, আর এক জায়গায় সারাবিলা তাকিম বাসাকুম। একটা হচ্ছে সারাবিল করবে গরম থেকে বাঁচার জন্য, সারাবিল করবে বাস, বাস হচ্ছে এগুলো যুদ্ধ অস্ত্র, আর হচ্ছে এখানে শীত বুঝায়, মানে যেটা কঠিন আপনার জন্য কষ্টকর। একটা হলো ওয়ার্মেস্ট ওয়েদার, একটা কুলেস্ট ওয়েদার। এখন কোল্ড যেখানে হয় সবচেয়ে বেশি যখন ঠান্ডা পড়ে, আর একটা বাস, বাস মানে যে কোনো যুদ্ধ। এই জন্য এক কথায় কোরআন অনুযায়ী আপনাকে একটু মোটা কাপড় পরার দিকেই আপনাকে ই করছে, যাতে কোনো দিক থেকে ই পড়তে পারেন, উষ্ণতা বিভিন্ন জাত থেকে, রৌদ্রের তাপ।